বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ চলছে এবং এই রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশের মানে জন্য আমরা দেখেছি যে বর্তমানে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, লুটপাট, পেশি শক্তি, একটা বলা যায় যে বাংলাদেশ এখন একটা ভয়ের রাষ্ট্রে পরিণত হয়েছে। মানে কোথায় টাকা পয়সা নিয়ে আপনি যাওয়াই যাবে না, মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে। মানুষের মধ্যে আত্মবিশ্বাস এখন বর্তমানে নেই। অনেকে ডাকাতিকে পেশা হিসেবে গ্রহণ করেছে, ছিনতাইকে পেশা হিসেবে গ্রহণ করেছে, মানে একটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তো এই যখন অবস্থা, এর জন্য আসলে কি সমস্যা দেয়? আমরা দেখলাম প্রথমে যখন ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণ করলেন, পরিবেশ কিন্তু অনেক ভালো ছিল। তো এখন এসে এইগুলো আমরা দেখেছি যে রাজনৈতিক অস্থিতিশীল, বিশেষ করে বিএনপি এবং এই বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে যে মতানৈক্য তৈরি হয়েছে, যে সন্দেহের দানা তৈরি হয়েছে, তারই ফলাফল হচ্ছে আজকে এই রাজনৈতিক বিশৃঙ্খলা। আর এই রাজনৈতিক বিশৃঙ্খলা থেকে আমরা দেখেছি অনেক মানুষ ছিনতাই এবং ডাকাতি পেশা এবং ধর্ষণ, লুটপাট, চোর, বিভিন্ন বাটপাড়িকে পেশা হিসেবে গ্রহণ করেছে। এখন বলা যায় যে বাংলাদেশে মানে এক ধরনের অস্থিতিশীল। আমরা এর মধ্যে দেখছি যে আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী, যৌথ বাহিনী বিভিন্ন অভিযান চালাচ্ছে, তারপরেও কিন্তু আসলেই বিষয়টি সমাধান বা মানে স্থিতিশীল পরিবেশ আনা যাচ্ছে না। তো আমরা আসলে এই যে বর্তমানে যে রাজনৈতিক আপনার যে অস্থিতিশীল পরিবেশ, এর জন্য আমরা বর্তমানে বিএনপি এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মধ্যে যে বাকযুদ্ধ চলছে, যে সন্দেহের দানা তৈরি হয়েছে, তাদেরকে আমরা দায়ী করতে পারি। তো বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ চলছে, এর জন্য বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দায়ী। কেমন করে সে বিষয়টা আমি একটু আলোচনা করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিছু গণ অভ্যুত্থানে মানে শেখ হাসিনাকে সরিয়েছে, তার পিছনে কিন্তু সবাই ছিল, রাজনৈতিক দল ছিল, আমরা আর দ্বিতীয়বার বলার কোনো মানে অবকাশ নেই। তো আসলে তারা আসলেই মানে এখন বিএনপি আপনি নির্বাচন চাচ্ছে, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা ভাবছে যে আসলে আমরা তো সংগ্রাম বা শেখ হাসিনার পতন ঘটিয়েছি বিএনপিকে ক্ষমতায় আনার জন্য নয়। আবার বিএনপি ভাবছে আমরা এতদিন এই 17-18 বছর সংগ্রাম করলাম, আবার এই ছাত্রদের সহযোগিতা করলাম, নাহলে তো আর এই শেখ হাসিনার পতন হতো না। তো কাজেই তারাও আসলে মানে খুব দ্রুত একটা নির্বাচন চাচ্ছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আসলে তো মানে বিএনপির মতো একটা রাজনৈতিক সংগঠন হতে চাচ্ছে, বিএনপির মতো মানে তারা একটা অর্থনৈতিকভাবে একটা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে এবং তাদের দলকে প্রচার প্রচারণা থেকে শুরু করে মানে একটা রাজনৈতিক যে সুবিধা সেটা হয়তো এই সরকারের মাধ্যমে তারা আশা করছে। যার কারণে আমরা দেখছি যে সংস্কার সহ বিভিন্ন বিষয়গুলো বিলম্বিত হচ্ছে, তারা কিন্তু সংস্কারের পক্ষেই থাকছে সবসময়। অর্থাৎ সংস্কারের কথা বলে তারা একটা শক্তিশালী মানে রাজনৈতিক সংগঠনে পরিণত হওয়ার চেষ্টা করছে। অপরপক্ষে বিএনপি আসলে এই বিষয়টা ভালোভাবে দেখছে না, কেননা মানে এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা আসলে রাজনৈতিক দল গঠন করবে, সরকার মানে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, তারা মানে বিভিন্ন প্রচার প্রচারণা করবে। আসলে এটার জন্য আসলে বিএনপির আসলে মাথা ব্যথা না। কিন্তু বিএনপির বর্তমানে যে মাথা ব্যথা হচ্ছে সেটা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেগুলো শুরু করেছে, বিশেষ করে আপনারা দেখুন এই সরকারের মানে বিভিন্ন মন্ত্রণালয়গুলো আসলে তারা নিয়ন্ত্রণ করছে। আমরা দেখেছি যে তার বিশেষ সহকারী কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সুতরাং তাদের কার্যকলাপ অ্যাক্টিভিটিস দেখে বিএনপি এখানে আসলে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনটা আসলে কতটুকু শঙ্কাযুক্ত কিনা সেই ভয়ের মধ্যে কিন্তু বিএনপি মানে ঢুকে পড়েছে। এবং বিএনপি মনে করছে যে আগামী নির্বাচন হয়তো শেখ হাসিনার মতো হবে, আগামী নির্বাচন হয়তো আরও অনেক বেশি দেরি হবে, যার কারণে বিএনপি আসলে অস্থির হয়ে পড়েছে, ভেঙে পড়েছে। তো আসলেই ছাত্র নেতারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা, তারা রাজনীতি করবে, ভালো একটা দল গঠন করবে, শক্তিশালী একটা সংগঠনে পরিণত হবে, এটা আসলে বিএনপির মাথা ব্যথা নেই। বিএনপির মাথা ব্যথা যে আগামী নির্বাচন আসলে সঠিক এবং সঠিক সময় হবে কিনা, এটাই হচ্ছে বর্তমানে বিএনপির প্রধান একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আমরা বলতে চাই বর্তমানে যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ চলছে, এ থেকে সমাধানের একটাই উপায় হচ্ছে আমরা আসলে বর্তমানে যে চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস সাহেবকে আমরা বিনীতভাবে বলবো যে আসলে নির্বাচনের তারিখটা নির্দিষ্ট করে দিতে হবে এবং আগামী নির্বাচন মানে সঠিক, গ্রহণযোগ্য এবং সুন্দর একটা ভোট হবে সেটা বিএনপির জন্য স্পষ্ট করতে হবে। আবার অপরপক্ষে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রয়েছেন তাদেরকে অবশ্যই একটা, তারা যেহেতু নেতৃত্ব দিতে চাচ্ছে, তাদেরকে মানে তারা তো একটা সংগঠন করেই ফেলেছে, তাদের বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু অলরেডি তারা ভোগ করছে, আসলে সেটাও বড় বিষয় নয়। এখন মানে সংস্কারের যেমন আসলে বিশেষ প্রয়োজন, ঠিক তেমনই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে কিনা সেটাও স্পষ্ট রাখতে হবে। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে নির্দিষ্ট একটা মানে রোডম্যাপ তৈরি করে দিতে হবে, তবে হয়তো বিএনপি এখানে স্থিতিশীল ভূমিকা রাখতে পারে। তো আসলেই বর্তমানে বিষয়টি বুঝতে পেরেছেন। এখন বাংলাদেশে যে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ চলছে, এ থেকে সমাধানের একটাই উপায়, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট মানে এই যে নির্বাচনের নির্দিষ্ট সময় বেঁধে দিতে হবে এবং সংস্কারও নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। এরই মধ্যেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজও সম্পাদন করতে হবে। বিশেষ করে তারা রাজনৈতিক দল অলরেডি গঠন করে ফেলেছে এবং তারা বিভিন্ন ধরনের কমিটিও গঠন করে ফেলেছে। অর্থনৈতিকভাবে আমরা মনে করি তারা কিছুটা স্বাবলম্বী হয়েছে, তারা আরও স্বাবলম্বী হোক, এটাও কিন্তু এদেশের মানুষের সমস্যা নয়, বা বাংলাদেশের যে বৃহত্তর জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপিরও কিন্তু আসলে সমস্যা নয়। কিন্তু আসলে এগুলো করতে গিয়ে আমরা দেখেছি বাংলাদেশে চরম আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কারণে এদেশের মানুষ, এদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু অনিরাপদ হয়ে পড়েছে, মানে বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে বাংলাদেশ। তো বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। আমরা মনে করি বর্তমানে ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলতে চাই, নির্বাচনের তারিখ মানে খুব নির্দিষ্ট করে দিতে হবে এবং সংস্কারও করতে হবে। পাশাপাশি ছাত্ররা যাতে সঠিকভাবে বাংলাদেশে রাজনীতি করতে পারে সেই সুযোগ সুবিধাও তাদের দিতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।